যেখানে যাই।
হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে। তো আমি মাম্পি চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে হয়েছে শনিবার আর ওখান বাজে দুপুর দুইটা। ওখান থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমি বাড়ির কাজকর্ম সব সারিয়া দুপুরবেলা আই গেছি গিয়া, আর দোকানের সামনে ওখানে একটা পূজা আছে, তো পূজার মধ্যে তো ওখানে আইয়া বইয়া বইয়া দেখো দাদুর লগে ভাবিয়া একটা ভিডিও করি। তো দুই একটা ভিডিও করলাম দাদুর লগে। দাদুর দেখো বয়স কত হইব কসাইন, আমার তো মনে হয় দাদুর বয়স আশির উপরে হইব, আশির উপরে হইব, তো সঠিক জানি না। তো তোমরা একটু কমেন্ট করে জানাইও কত হইতে পারে। দাদুর কিন্তু দাঁত সব পড়ে গেছে গিয়া, তবুও দাদু লাঠি লইয়া আইলাম দোকানে।
আটটা পারেন।
দোকানে আইয়া দেখি কিতা করেন বরমশাই, বরমশাই দেখি পেঁয়াজ বাছরা, তো আমারও লাগাইলা হইলে আমিও হেল্প করার লাগে, তো আমিও হেল্প করি। আর দেখো কতগুলা পেঁয়াজ গানো ফালাইছেন, আর অনেকগুলা পেঁয়াজ নষ্ট বাইর হইছে। তো নষ্ট পেঁয়াজ রে আলাদা রাখা হয় আর বালা পেঁয়াজ আলাদা। নষ্ট পেঁয়াজ কিতা করমু, বেশি নষ্ট যেটা যেটা ফালাই দিমু, আর মোটামুটি যেটা বালা আছে এটাই বাড়িতে নিয়ে আজকে পেঁয়াজই বানাইমু। আর পেঁয়াজ খাইতে আমার খুব ভাল লাগে। আর বালা পেঁয়াজগুলো বেশ বিক্রি করে দিমু, আর নষ্ট পেঁয়াজ তো আর কিতা হইব কসাইন, দামটা তো মানে আমরা তো ন্যায্য মূল্য দিয়ে আনতে লাগছে, কিন্তু আমরা আর কি লস হইল, যেটাই নষ্ট এটাই তো লস হইল। পেঁয়াজের বস্তা তো পুরা মানে পরিমাণ পুরা মাপ দিয়াও আমরা কিনিয়ে আনছি টাকা দিয়া, কিন্তু আমরা তো আর পুরা পেঁয়াজ পচা পেঁয়াজ বেচতে পারতাম না। বালা পেঁয়াজ মানুষের কাস্টমার যখন নিব তখন বালা পেঁয়াজ নিব, পচা পেঁয়াজ নিত না। পচা পেঁয়াজগুলো আমরা কাছ থেকে লস হইলো ওটাও আর কি। কিতা করা দিব, লাভ লুকসান সব মিলিয়ে তো ব্যবসা। তো আমার একটা পার্সেল আইছে, তো পার্সেলটা আমার নাই যদিও আমার বড়দির, মানে আমার বড় ননদের। তো পার্সেলটা আমি রিসিভ করি, আর আমার কাছ থেকে অর্ডার হয়েছিল, তো দোকানের সামনে আইছে, আমরা বাড়ির তো ভিতরে অনেকটা, তো ভাবলাম আমি নিজেও লইয়া যাই। তো পার্সেলটাতে কিতা আছে এটা সারপ্রাইজ রইলো, এটা আর আজকে দেখাইতাম না, এটা কালকের ভিডিওতে দেখাইম। তা আমি পার্সেল আলারে লগে কথা কই, আর তো এটা মোবাইল দিয়ে স্ক্যান করতে লাগবো, তারপর আর নিব। তো পার্সেল আলার কাছে বেশি পার্সেল নাই, কারণ অন্য খানো দিয়া দিয়ে আইসেন। আর আমরা বাড়িটা হয়েছে লাস্ট, মানে আমরা এলাকাটা লাস্ট আর কি, কয়েকটা পার্সেল আছে, এর মধ্যে আমার পার্সেলটাও আমি রিসিভ করিলি। আর আর প্রচণ্ড দেখো টাটা ফুড়া কেয়াল রইদ, আর টাকা উকা দিয়া পার্সেলটা লই লিছি। বাড়ি ফিরার সময় দেখি পূজার স্থানক গরু অকলে এখন প্রসাদ উসাদ খাইরা। আর দেখো কতটা গরু এক লক্ষে আইসেন পূজাত, কলার বাদা উদা
সব কলার পাতা ঘুরিয়ে খাইলিরা। আর এখন বাড়িতে আই গেলাম, বাড়িতে ইয়া দেখি মা কি বৃষ্টির বাপ, যত কাপড় চোপড় আসলো সব উঠাইলাম লাকড়ি উকড়ি।
বৃষ্টি আইব কি জানি না, কিন্তু বৃষ্টির পুরা বাপ করে রাখছে আকাশ পুরা বৃষ্টির বাপ। আর আজকে ভিডিওটা শেষ করি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইয়া। নতুন একটা ভিডিও দেখাইব নতুন অন্য কোনো সময়।